সম্মানিত আজকের এই বনভোজনের সভাপতি, সম্মানিত সুধীমণ্ডলী, সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ শুকরিয়া, সকালবেলা একটু ওয়েদার ছিল ক্লাউডি পূর্ণ, অনেকে একটু ভীত সন্ত্রস্ত হয়েছিলেন। যাক, এটা আল্লাহর রহমত। আজকের ওয়েদারটা অত্যন্ত চমৎকার এবং সুন্দর পরিবেশে আমরা কিছু সময় অতিবাহিত করতে পেরেছি। আমি প্রথম ধন্যবাদ জানাচ্ছি আয়োজকদেরকে, যারা অত্যন্ত পরিশ্রম করে আমাদেরকে এরকম একটা সুন্দর পিকনিক উপহার দিয়েছেন। আমি আশা করি তাদের এই অক্লান্ত পরিশ্রম নিঃসন্দেহে সার্থক হবে এবং হয়েছে। শুধু একটা কথা আমি বলতে চাই, অন্যান্য সংস্থা যে পিকনিকের আয়োজন করে, সেই পিকনিকের আর এই গণ উন্নয়নের পিকনিকের মধ্যে একটুখানি পার্থক্য আছে। সেটি হচ্ছে এই, এখানে আমরা আনন্দ পাবো, আবার এই পিকনিকে অংশগ্রহণ করে আমরা যে সহযোগিতা করেছি, সে সহযোগিতার অর্থ মানবতার কল্যাণে ব্যবহৃত হবে। সে কারণে এই অর্থ আমাদের সদকায়ে জারিয়ার অংশগ্রহণ, সদকায়ে জারিয়ার অংশ হবে। আমরা আনন্দ পেলাম, সওয়াবও পেলাম। এই জন্যেই এই গণ উন্নয়ন পরিষদের কর্তৃপক্ষকে আমি এগেইন ধন্যবাদ জানাচ্ছি। আগামীতে ওনারা আপনাদের সামনে যে কোনো এজেন্ডা নিয়ে আসবে, পিকনিক সহ বিভিন্ন ইস্যুতে যে সমস্ত আবেদন নিয়ে আপনাদের সামনে আসবে, আমি আশা করি আপনারা সবাই তাদেরকে সহযোগিতা করবেন। এই কথা বলেই আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। গণ উন্নয়ন পরিষদের এই পিকনিক, অ্যাকচুয়ালি গণ উন্নয়ন হচ্ছে যে গণমানুষের এই সংগঠন। আমরা প্রথমে আমি আসলে ধন্যবাদ জানাই এই কমিটির এই লোকজনগুলো অক্লান্ত পরিশ্রম করে এই পিকনিক আমাদেরকে, আপনাদেরকে উপহার দেওয়ার জন্য। আর যেহেতু গণমানুষের সংগঠন, আমরা সবাই সহযোগিতা হয়ে থাকবো ইনশাল্লাহ। আগামীতে ওনারা প্রোগ্রাম করবেন, আমরা ওনাদের সহযোগিতায় থাকবো ইনশাল্লাহ। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আজকে বৈঠকের সম্মানিত সভাপতি, উপস্থিত বিভিন্ন পর্যায়ে দায়িত্বশীল ভাই এবং আমার সামনে উপস্থিত আমাদের আগত মেহমান ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। এখন আলোচনার কোনো বিষয় না, বিষয়টা হলো সন্দ্বীপ গণ উন্নয়ন পরিষদের প্রতিষ্ঠা লগ্ন থেকেই যে কাজগুলো করে আসছে, সব কাজগুলো আমরা সদকা জারিয়া হিসেবে আমাদের আমলনামায় আসবে, এই আশা আমরা ব্যক্ত করতেছি, যেহেতু আমাদের কার্যক্রমগুলো চলতেছে মানবতার উপকারার্থে।
মেহনতি মানুষ না শুধু, সবার পরিশ্রমের ফসল এই সংগঠন। এই সংগঠনের আজকে আমাদের সবাইকে যে সুন্দর পরিবেশ উপহার দিয়েছেন, এই জন্য আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করতেছি। সাথে সাথে আপনাদের সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করতেছি এই জন্য যে আপনারা সবাই উপস্থিত হয়ে আমাদের সবাইকে সহযোগিতা করেছেন।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। সম্মানিত উপস্থিতি এবং গণ উন্নয়ন পরিষদের বিভিন্ন পর্যায়ে দায়িত্বশীল ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি গত রাতেও খুব দুশ্চিন্তায় ছিলাম যে আজকের পিকনিকটা আমরা মানে এই পরিবেশে করতে পারবো কিনা। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া যে আল্লাহ আমাদেরকে সকালে যে অবস্থায় রেখেছিলেন, পরবর্তীতে আমাদেরকে যে এত সুন্দর একটা পরিবেশে আবার পিকনিকটা উদযাপন করতে দিলেন, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা শুকরিয়া যাপন করি, আলহামদুলিল্লাহ। আর আমি দোয়া করি যে গণ উন্নয়ন উত্তর উত্তর বৃদ্ধি পাক এবং এরা সুদূর পরিকল্পনা নিয়ে সামনের দিকে এগিয়ে যাক, এই দোয়া এবং কামনা থাকলো আমার।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ মেহরবানি, আমরা সারাদিন সারা সময় অনেক সময় ব্যয় করে থাকি, এখানে কিছুটা এনজয় করতে আসছি। সেই সাথে যে সময়টা আমরা এখানে ব্যয় করলাম, যেহেতু এই সংগঠনটা মানবতার জন্য কাজ করে, আমরা আশা করি আজকের এই সময়টা কাল কিয়ামতের ময়দানে আমরা এটা আমাদের সদাকা হিসাবে আমরা পাবো ইনশাআল্লাহ। সর্বশেষ যে কথা আমি বলবো, বনভোজের কথা অনেকে বলবে, আমি একটা অনুরোধ রেখে শেষ করব, সেটা হলো ব্রুকলিন ইসলামিক সেন্টার ক্যাম্পাস, সেখানে একটা ফুল টাইম ইসলামিক স্কুল আছে। আমাদের যাদের সম্ভব তারা ফুল টাইম একটা ইসলামিক স্কুল ছাত্রদেরকে দিবেন। এবং ব্রুকলিন ইসলামিক সেন্টার সামার ক্লাসে শুরু হচ্ছে, আগামী সাত তারিখ থেকে ক্লাস শুরু হবে। যাদের বাচ্চা আছে সেকেন্ড গ্রেড থেকে টেন গ্রেড পর্যন্ত তারা সামার স্কুলে দিতে পারবেন। আমি এই কথা বলে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
সন্দ্বীপ গণ উন্নয়ন পরিষদ ইউএস এর পিকনিক দুই হাজার পঁচিশে আমন্ত্রিত সকল মেহমান, আমি আপনাদের সবার কাছে কৃতজ্ঞতা জানাই। আমরা চেষ্টা করেছি একটি সফল আয়োজন করার জন্য, কিন্তু আপনাদের উপস্থিতি, আপনাদের সহযোগিতায় আমাদের এই আজকের এই সফল পিকনিকের জন্য অতীব দরকার ছিল। আপনাদের সহযোগিতা ছাড়া এটা সম্ভব ছিল না। আমি সবার কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সন্দ্বীপ গণ উন্নয়ন কর্তৃক আয়োজিত আজকের এই বনভোজনের সম্মানিত সভাপতি, সাবেক সভাপতিবৃন্দ এবং নেতৃবৃন্দ এবং সন্দ্বীপের বিশিষ্ট ব্যক্তিবর্গ, আসসালামু আলাইকুম। আসলে বক্তব্য দেওয়ার সুযোগ নেই। আমি মনে করি এই সংগঠনটা মানবতার জন্য কাজ করে, আর তাদের সাথে সাথী হতে পেরে আমরা কন্ট্রিবিউশন করতে পেরে আমরা নিজেকে ধন্য মনে করছি। ভবিষ্যতে ইনশাল্লাহ আপনাদের পাশে থাকবো। ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রবাসের অন্যতম সুশৃঙ্খল সংগঠন সন্দ্বীপ বনায়ন উন্নয়ন কর্তৃক আয়োজিত আজকের এই বনভোজন পরবর্তী আলোচনা সভার সম্মানিত সভাপতি, উপস্থিত সন্দ্বীপ সোসাইটির সভাপতি জনাব ফিরোজ আহমেদ, উপস্থিত সন্দ্বীপ সোসাইটির সাধারণ সম্পাদক এবং উদ্যোক্তার এই মজলিসের সম্মানিত অতিথিবৃন্দ এবং মুরব্বিয়ান একরাম, আসসালামু আলাইকুম। আজকে এই সুন্দর পরিবেশে, এই সুন্দর আবহাওয়ায় আপনারা একটা সুন্দর পিকনিক উপহার দিয়েছেন, তার জন্য এই পিকনিক কমিটি এবং গণ উন্নয়ন পরিষদের কর্মকর্তাবৃন্দ যারা গত তিন মাস অক্লান্ত পরিশ্রম করেছেন, সেই সাথে গত এক মাস নির্ঘুম রাত কাটিয়েছেন, তাদের প্রতি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ। সম্মানিত ভাই পরিচালক উপস্থিত মঞ্চে এবং আমার সামনে উপবিষ্ট সম্মানিত ভাই এবং বোনেরা, আমি আসলেও আল্লাহ এবং আপনাদের কাছে কৃতজ্ঞ যে একটা সুন্দর পরিবেশে আমাদের দিনটা গেল। আমি যতটুকু জানি, সন্দ্বীপ গণ উন্নয়ন পরিষদ শুধু সন্দ্বীপের মানুষের জন্য না, যদিও সন্দ্বীপ, কিন্তু আমি ওনাদের প্রথম মনে হয় সন্দ্বীপের বাইরের একজন সদস্য। তো আমি আজকে আপনাদের সকলকে আহ্বান জানাবো যে এটা শুধু সন্দ্বীপের মানুষের জন্য না, নির্যাতিত নিপীড়িত মানুষের যেখানেই ডাক পড়ে আপনারা সেইখানেই সহযোগিতা করবেন এবং সন্দ্বীপের বাইরের ভাই বোনেরা যারা আছেন তারাও এই সংগঠনের সদস্য হওয়ার জন্য আমি অনুরোধ করছি। জাযাকাল্লাহু খায়রান।
সম্মানিত সভাপতি এবং উপস্থিত সকল অতিথিবৃন্দ, আসলে বনভোজনের এই শেষ পর্যায়ে বক্তৃতাটা বোধ করি একেবারেই আমার কাছে প্রাসঙ্গিক মনে হয় না। তারপর আপনারা যে পরিমাণ পরিশ্রম করেছেন, আজকের খাওয়া দাওয়া সহ সমস্ত আয়োজন ছিল চমৎকার। গত দুই মাস ধরে যারা পরিশ্রম করতেছিলেন, আমরা ভয়ে ওদের সঙ্গে কথাও কম বলতেছিলাম যে কথা বললে কোনো ওদের সময় নষ্ট হয় কিনা। তো তাদেরকে ধন্যবাদ। এবং সেই সঙ্গে এটা এই সংগঠনটা টাকাগুলি দিয়ে সন্দ্বীপে যে কাজ করে, এটা একটা নীরব বিপ্লবের মতো। তাদের প্রতি শুভেচ্ছা। Thank you.
ধন্যবাদ সম্মানিত আহ্বায়ক। সন্দ্বীপ গণ উন্নয়ন পরিষদ কর্তৃক আয়োজিত বনভোজন টোয়েন্টি টোয়েন্টি ফাইভের সম্মানিত সভাপতি, সাধারণ সম্পাদক এবং আহ্বায়ক বিন্দু এবং মঞ্চ উপবিষ্ট সন্দ্বীপ সোসাইটি সম্মানিত সভাপতি এবং সাধারণ সম্পাদক এবং গণ উন্নয়নের উপদেষ্টা মণ্ডলী এবং কার্য পরিষদ এবং মঞ্চের বাইরে এবং যারা আজকে এই পিকনিককে আপনারা উপস্থিতির মাধ্যমে সার্থক করেছেন সকলকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি প্রথম নিজেকে ভাগ্যবান মনে করি এই জন্য যে আজকে একটা সুন্দর একটি সফল পরিবেশে আমি উপস্থিত হতে পেরেছি এবং আজকে আমাকে এই সুযোগটা করে দেওয়ার জন্য গণ উন্নয়নের কার্য পরিষদের আহ্বায়ক কমিটির সকলকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং সাথে সাথে আপনারা যে আপ্যায়নতা করেছেন আমাদের সকাল থেকে আজ পর্যন্ত, আপনাদের আসলে এটা ভাষা ব্যক্ত করার মতো নয়। আপনাদের খানার পরিবেশনা থেকে শুরু করে এবং আপনারা যে আমরা যারা মেহমান বৃন্দ এখানে উপস্থিত হয়েছি যে আমাদেরকে যে যে মূল্যায়ন করেছেন তার জন্য সত্যি আমরা আপনাদের কাছে কৃতজ্ঞ। এবং আগামীতে এই সন্দ্বীপ গণ উন্নয়নের এই বনভোজনের মাধ্যমে যে অর্থগুলা আপনারা জানেন যে অর্থগুলা আয় হয়, ওই অর্থ দিয়ে সন্দ্বীপের বিভিন্ন অসহায় গরিবদের মাঝে বিভিন্ন ভালো কাজে ব্যবহৃত হয়। তো আমি আজকের এই সবার সবাইকে আহ্বান জানাবো, আগামীতে আপনারা এই ধরনের সংগঠনের মাধ্যমে দিয়ে আপনাদের অর্থ সহযোগিতার মাধ্যমে ওনাদেরকে আরো ভালো ভালো কাজ করার সুযোগ করে দিবেন এবং ওদের ভবিষ্যতে আমি আমার পক্ষ থেকে আমি ওনাদেরকেও কথা দিয়েছি যে আমাদের ওই ধরনের কাজের জন্য আমি সবসময় আপনাদের পাশে আছি এবং থাকবো।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের সভার সভাপতি সন্দ্বীপ গণ উন্নয়ন সকল সদস্যবৃন্দ, উপস্থিত আমার প্রাণপ্রিয় সন্দ্বীপবাসী মা ও বোনেরা, আসসালামু আলাইকুম। প্রথমে আমি সন্দ্বীপ গণ উন্নয়নের কার্যক্রমকে অনেক ধন্যবাদ জানাই। আমি মনে করি আমার চারটা এখানে সভা আছে, সন্দ্বীপ গণ উন্নয়ন কার্যক্রমের মাধ্যমে আমেরিকাতে ইসলামিক স্কুল কলেজ প্রতিষ্ঠা করতে পারে, যাতে করে আমাদের ভবিষ্যৎ জেনারেশন দিন শিক্ষা লাভ করতে পারে। সন্দ্বীপ মানুষের জীবনযাত্রার মান, কর্মসংস্থানের ব্যবস্থা উন্নয়ন করে নিজেদের অবদান রাখতে পারে। আমি আশা করি সকল রাজনৈতিক দলগুলা নিজের মধ্যে আত্মহিংসা ভুলে একসাথে সন্দ্বীপ সহ পরে বাংলাদেশের উন্নয়নে নিজের অবদান রাখতে পারে।
আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
يا أيها الذين آمنوا هل أدلكم على تجارة هل أدلكم على تجارة تنجيكم من عذاب أليم تؤمنون بالله ورسوله وتجاهدون في سبيل الله بأموالكم وأنفسكم.